আসসালামু আলাইকুম। অসহায় প্রতিবন্ধী মানুষ। বলেন দেখি ভাই, নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন, বলেন বলেন নাম্বারটা বলেন।
Zero one nine two
Zero one nine two
one zero
one zero six eight
six eight four three seven
four three
seven.
seven. যাক, কেউ যদি অর্থ সনটন যদি সাহায্য করতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। যাক, অসহায় ভাইটার পাশে একটু এগিয়ে আসেন। অসহায় ভাইটা মেরুদণ্ড সমস্যার কারণে উঠতে চলতে পারতে একটু কষ্ট হইতেছে। যাকে যে ফোন নাম্বারটা দেওয়া হয়েছে বিস্তারিত জানার জন্য, সত্য বিস্তারিত জানার জন্য এই ফোন নাম্বারে সবাই যোগাযোগ করবেন। যাক, ছোট ভাইটার পাশে সবাই একটু এগিয়ে আসেন। এগিয়ে আসার পরে মানুষের টাকা পয়সা অনেক বিভিন্ন জায়গায় খরচা পানি করে ফেলায়, চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তা পড়ে। যাই অসহায় ভাইটার পাশে একটু হেল্প করলে ভাইটা একটু সাধারণভাবে ডাল ভাত চাইতে খাইতে পারবে। যাই অসহায় ভাইটার পাশে ভাইটার পাশে দাঁড়িয়ে আসেন।
আমার নাম্বারটা বেশি কাজ।
এই যে ভাইয়ের আব্বার ফোন নাম্বারটা দেওয়া আছে, বিস্তারিত জানলে ওনার আব্বার কাছে ফোনে বিস্তারিত জানাইয়া কেউ যদি এগিয়ে আসেন ওনার ফোনে যোগাযোগ করে কত মানুষের পাশে দাঁড়াই। আমরা সাধারণ মানুষের পাশে একটু দাঁড়াইলে এই অসহায় ভাইটা মেরুদণ্ডর সমস্যার কারণে হাঁটতে পারে না, চলতে পারে না। আপনারা সবাই এগিয়ে আসুন, অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমরা টাকা পয়সা অর্থ সম্পদ কারো কবরে যাবে না। আমরা দুই চার পাঁচ দশ টাকা যদি সাধারণ মানুষের পাশে বিলিয়ে দেই, আমাদের কিচ্ছু আসবে না। আমরা আসুন, অসহায় মানুষের এই যে ভাইটার যে কষ্ট। ভাই তুমি কিছু খাইবা? খাইবা কিছু? কি খাইবা কন? কি খাইবা? কি খাইবা? কি খাইবা? কি খাইবা তুমি? কি খাইবা? কিছু খাইবা? খাইবা খাইবা কিছু খাইবা তুমি? ছোট হেনে এই সমস্যা, ছোট হেনে
ভাইয়েরা, বোনেরা, করতে পারি না, কাজকর্ম করতে পারি না।
খাইবা খাইবা তুমি কিছু খাইবা?
আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
তোমার ছোটো হেনে সমস্যা, ছোটো হেনে সমস্যা, ছোটো হেনে এই সমস্যাটা।
সবাই এখন সাহায্য করুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না। দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
দেশের বাড়ি,
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
দেশের বাড়ি কোন জায়গায়?
সবাই এখন সাহায্য করুন।
চাঁদপুর, চাঁদপুর না?
আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
চাঁদপুর। ভাই বোন কয়জন তোমরা? ভাই বোন কয়জন?
আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
দুইজন। দুইজন ভাই, দুইজন তোমরা।
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
তোমার এই ছোটো হেনে এই সমস্যাটা না?
সবাই এখন সাহায্য করুন।
হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না। আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
থাকেন কোন জায়গায়? থাকেন কোন জায়গায় তোমরা? থাকেন কোন জায়গায়?
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
তুমি থাকো কোন জায়গায়?
সবাই এখন সাহায্য করুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
তোমরা তোমরা থাকো কোন জায়গায়?
আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
থাকো কোন জায়গায়?
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
থাকো থাকো কোন জায়গায়? থাকো কোন জায়গায় তোমরা?
সবাই এখন সাহায্য করুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না। আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
হ্যাঁ,
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না। সবাই এখন সাহায্য করুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না। আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
তাই নাও।
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
কিছু কিছু খাইবা? খাইবা কিছু? খাইবা কিছু?
সবাই এখন সাহায্য করুন।
খাইবা খাইবা কিছু?
আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
কি খাইবা? কি খাইবা কো, আমি নিয়ে দেবো। কি খাইবা তুমি? কি খাইবা আমি নিয়ে দেবো। কি খাইবা?
আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
হ্যাঁ,
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না।
তোমার তোমার আব্বা কো? তোমার আব্বা কো?
সবাই এখন সাহায্য করুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
তোমার আব্বা কো? তোমার আব্বা কো?
আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না। আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না। সবাই এখন সাহায্য করুন। আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ড সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
আসুন আমরা অসহায় সবাই মানুষের পাশে দাঁড়াই।
আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
এই যে বাড়িটার যে প্রতিবন্ধী, হাঁটতে পারে না, চলতে পারে না, এই যে ভ্যানের উপরে শুয়ে অবস্থা যে থাকে, এই অবস্থা হাগা মুতে সবাই ভ্যানের উপরে করে যায়।
আমি অসল, আমার মেরুদণ্ড সমস্যার লেগে আমি কাজ করতে পারি না। সবাই আমার সাহায্য করুন। সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
ওনার আব্বা আছে, ওনার আব্বা এই যে ছেলেটারে দেখশুন করে, দেখশুন করে রাস্তাঘাটে যায়, যেমনি পারে এমনি উঠে দেয়।
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
দেখ সবাই মিলে আসেন, অসহায় মানুষের পাশে দাঁড়াই।
সবাই আমার সাহায্য করুন।
আমরা কত টাকা পয়সা কত কিভাবে নষ্ট করে ফেলাই।
সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
দেখ আমরা যদি একটু সাধারণ মানুষের পাশে যদি দাঁড়াই, তাদের একটু ডাল ভাত হালকা পাতলা কিছু খায়া তারা জীবন বাঁচন করতে পারে।
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
তোমাদের কাছে মোবাইল নাই? মোবাইল নাম্বার নাই?
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
মোবাইল আছে?
সবাই আমার সাহায্য করুন।
মোবাইল নাই? নাই।
সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
এই যে ভাইটা কত তরতাজা, ভাইটা যে মেরুদণ্ড সমস্যার কারণে ভাইটা উঠতে চলতে পারে না। যাই আপনারা সবাই এগিয়ে আসুন।
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
বাংলাদেশে মানুষের কত টাকা পয়সা ধন সম্পদ বিভিন্ন দিকে চলে যায়।
সবাই আমার সাহায্য করুন। সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
এই যে আমার সাধারণ ভাইটা যে আমার সামনে আছে, সামনেরটা ভাইটার দিকে একটু দেখেন, দেখার পরে মনেকে মায়া লাগে, মায়াতে চোখের পানি ধরে রাখতে পারি নাই আমি।
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
দেখ ভাইটার সবার কাছে একটু দোয়া চাই, ভাইটার জন্য সুস্থ হয়ে ওঠে।
সবাই আমার সাহায্য করুন। সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
তুমি তুমি খাইবা? খাইবা কি খাইবা তুমি?
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
তুমি কি খাইবা?
সবাই আমার সাহায্য করুন।
কি খাইবা? কি খাইবা?
সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না।
বুট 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 খাইবা? বুট খাইবা? কি রুটি খাইবা? রুটি খাইবা?
সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
এই নাও, এটা খাও, এটা খা। পানি আছে, পানি আছে, পানি আছে, পানি নাই, পানি নাই।
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
ওটা ওটা খাও, খাও, খাও। আমি পানি নিয়ে এসে দিতেছি, ওটা খাও ভাই, ওটা খাও ভাই, খাও খাও।
সবাই আমার সাহায্য করুন।
আমি পানি নিয়ে এসে দিতেছি, খাও।
সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না। আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে আমি কাজ করতে পারি না।
তুমি খাও ভাই, খাও, খাও, আমি পানি নিয়ে এসে দেবো, খাও, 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 খাও।
সবাই আমার সাহায্য করুন। সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, কাজকর্ম করতে পারি না।
ওটা লাগবো না, ওটা লাগবো না, তুমি খাও, তুমি খাও, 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 খাও। আমি পানি নিয়ে এসে দেবো, খাও। হ্যাঁ হ্যাঁ, খাও, খাও, খাও।
আমি অসল, আমার মেরুদণ্ডের সমস্যা লেগে
সিঁড়ি দেবো, সিঁড়ি দেবো, ওটা সিঁড়ি দেবো ভাই, ওটা সিঁড়ি দেবো, সিঁড়ি দেবো।
সবাই আমার সাহায্য করুন। সালাম আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আমি অসহায় প্রতিবন্ধী, মেরুদণ্ডের সমস্যা, তাই আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি অসল মানুষ।
কি খাবো? চা দিয়ে খাবো, চা দিয়ে খাইবো, চা খাইবো, চা, চা, চা খাইবা, চা খাইবা, চা খাইবা।